মন্ত্রীদের বিলাসবহুল হোটেলে থাকা নতুন কিছু নয়। সাধারণ মানুষের হয়ে কাজ করতে নেমে কোথায় যেন সাধারণের থেকে তারা খানিকটা আলাদা হয়ে যান। কিন্তু এর মধ্যেও থাকে ব্যতিক্রম, সকলে নন। কেউ কেউ পারেন সমস্ত বিলাসের হাতছানিকে হেলায় তুচ্ছ করতে, বদলে বেছে নেন সারল্যের জীবন। সেই ব্যতিক্রমের নমুনা হয়ে থাকলেন ভারতের কর্ণাটকের মন্ত্রী এস সুরেশ কুমার। বিজেপি প্রার্থীর হয়ে বের হয়েছিলেন নির্বাচনী প্রচারে। একে দলীয় কাজ, তার উপর আবার তিনি মন্ত্রী। প্রত্যাশিতভাবেই তার জন্য পাঁচ তারকা হোটেলের বন্দোবস্ত করা হয়েছিল। কিন্তু এমন বিলাসের জীবন ঘোর না পছন্দ মন্ত্রীর। তাহলে কোথায় থাকবেন? কেন, গোশালা তো আছেই। মন্ত্রী থাকবেন গোশালায়? একদিকে গরুরা ঘুরে বেড়াবে, অন্যদিকে থাকবেন তিনি? এও হয়? হয় যে তার রীতিমতো বাস করেই দেখিয়ে দিলেন মন্ত্রী। কেন এমন সিদ্ধান্ত? এ কি নির্বাচনী প্রচারেরই এক অঙ্গ? মন্ত্রী বলছেন মোটেও না। হোটেলের ওই বদ্ধ ঘরে তিনি হাঁপিয়ে ওঠেন। চারপাশ বন্ধ চৌহদ্দির ভিতর কেমন যেন দম বন্ধ লাগে। তার থেকে বরং এরকম খোলামেলা পরিবেশই ভালো। আলো বাতাস খেলে, মনটাও ভালো থাকে। এসির ঠান্ডা হাওয়ায় থেকে খোলা বাতাস অনেক আরামদায়ক। তাই পাঁচ তারকা হোটেল থাকুক তার মতো, তিনি গোশালাতেই খুশি। এ অবশ্য তার জন্য নতুন কিছু নয়। মন্ত্রী জানান, আগেও তিনি বহুবার গোশালাতে থেকেছেন, কতবার স্কুল বাড়িতে রাত কাটিয়েছেন। পদযাত্রায় যখন অংশ নিয়েছিলেন তখন তো এরকম জায়গাতেই রাত কেটেছে। তাহলে আজ আপত্তি কোথায়? মন্ত্রীর এমন দাবিতে সকলেই হতচকিত। কিন্তু তার তেমন ভ্রুক্ষেপ নেই। দিব্যি অনুগামীদের সঙ্গে দেখা করলেন, প্রয়োজনীয় কথাবার্তা সারলেন, বাকি সময়টা কাটালেন খবরের কাগজ পড়ে। আরামের ব্যবস্থা বলতে একটা কম্বল আর কয়েকটা বালিশ, ব্যাস। এর বেশি আর কিছু প্রয়োজন নেই ওই মন্ত্রীর। সবাই যদি তার মতো সরল হতো তাহলে তো ভালোই হতো। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।